সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের সবচেয়ে প্রিয় চ্যানেল কইয়া দিমু টেলিভিশন। কইয়া দিমু টেলিভিশনের নিয়মিত আয়োজন পরামর্শমূলক বিশেষ অনুষ্ঠান আপনি কি বিমূর্ষ, আপনার জন্য পরামর্শ। আপনি যদি কোনো বিষয়ে পরামর্শ জানতে চান আমাদের এই অনুষ্ঠানে আপনি সরাসরি অংশগ্রহণ করতে পারেন। সেই পরামর্শ দেওয়ার জন্য আমাদের স্টুডিওতে আজকে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের প্রখ্যাত আইনজীবী অ্যাডভোকেট বিমরুল খান। তিনি আপনাদের সকল বিষয়ে পরামর্শ দিয়ে থাকবেন। আমাদের স্টুডিওতে আজকে আমন্ত্রণ জানিয়েছি প্রখ্যাত আইনজীবী বিমরুল সাহেব। বিমরুল সাহেব,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
তো শুরু করার আগে ডাক দিবেন না?
ও ওকে ওকে। দর্শক, আপনাদের যার কারো কোনো পরামর্শ থাকলে আপনাদের টিভি স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার আপনারা ফোন করে আপনাদের সমস্যার কথা বলতে পারেন। আপনাদের সমস্যার সমাধানের জন্য আমাদের পরামর্শবিদ বিমরুল সাহেব আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ উপস্থিত আছেন। তিনি সরাসরি আপনাদের কাছকে সমাধান দেবেন। তো বিমরুল সাহেব, আমরা প্রথমে আপনার ব্যক্তিগত একটা বিষয়ে আসি। এ আপনি কিভাবে এই পরামর্শবিদ হলেন আমাদেরকে যদি একটু জানাতেন।
আসলে দেখুন, হঠাৎ করে তো সবকিছু হওয়া যায় না।
না,
আমি কিন্তু একসময় আমার লাইফের কিছু কাহিনী আপনাকে বলি যাতে আপনি বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, আমি কিন্তু একসময় নায়ক ছিলাম।
আপনি নায়ক ছিলেন?
হ্যাঁ, আমার
অসাধারণ অসাধারণ, আমরা তো কখনো জানতামই না।
আমার ফার্স্ট ছবি হচ্ছে, এক্সকিউজ মি, টয়লেটটা কোন দিকে?
স্যার, এটা স্টুডিওর বাইরে আছে।
ও শিট, আমার ছবির নাম।
ও সেটা আপনি আগে বলবেন না, আপনার ছবির নাম প্লিজ।
<laughs> তো সেই ছবিটা করে না আমি আসলে ব্যবসায় সফল হতে পারিনি।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে একটা অভিজ্ঞতা বা এক জায়গায় একটা বাধা। তারপরে আমি বিয়ে করলাম, বিয়ে করে বউটা বেশি দিন টিকেনি, এটা এক ধরনের বাধা। লেখাপড়া করতে গেলাম এর আগে বারবার ফেল করছি, এটা একটা বাধা। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বাধা পেরিয়ে পেরিয়ে আমি সে অনেক অভিজ্ঞতা অর্জন করছি, বুঝছেন? এজন্য এখন সব বিষয়ে পরামর্শ দিতে আমার <coughs> অসুবিধা হয় না।
আচ্ছা, আমার আমার
এবং লোকজন দেখেন, পরামর্শ আমি দিচ্ছি, লোকজন কিন্তু উপকার পাচ্ছে।
আমাদের একটা ফোন ফোন আসছে, ঠিক আছে, আমরা ফোনটা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ, হ্যালো দর্শক, আপনি নাম বলে প্রশ্ন করুন।
Hello sir,
হ্যাঁ জি, হ্যালো হ্যালো, আপনি কোত্থেকে বলছেন? নাম বলে প্রশ্ন।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, আপনি নাম বলে প্রশ্ন করুন।
আমি রাজশাহী থেকে বলছি,
জি, রাজশাহী থেকে আপনি কে বলছেন?
ও <laughs> বলেন,
এই যে রাজশাহী থেকে রহিম বলছিলাম, রহিম।
জি জি, আপনার আপনার কি সমস্যা বলুন।
স্যার, আমার প্রশ্নটা হলো কি জানেন, এই যে সারা দেশে যা হালচাল হয়েছে না, সরকারি দলের যা অবস্থা করছে দেশে, ঠিক আছে, ওই যে মারামারি, হানাহানি, খুনাখুনি, টপাস করে আরেকজনকে আরেকজন মেরে দিচ্ছে না, ঠিক আছে, এই যে ইলিয়াস আলীকে গুম করে দিচ্ছে টপাস করে, খুঁজে পাওয়া যাচ্ছে না, এই যে তারপরে দেশে তো কোনো উন্নয়ন নেই,
প্রশ্নটা করুন। আপনি প্রশ্ন আপনি বলে দেন না।
আচ্ছা আচ্ছা, আপনার প্রশ্নটা কি, আপনার পরামর্শ কি?
হ্যাঁ দেশে কোনো উন্নয়ন নেই। এখন এই সমস্যার সমাধানটা কি?
ও দর্শক, উনি জানতে চেয়েছেন দেশে এই যে খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ এর
<laughs> মানে দেশে কোনো উন্নয়ন নেই, এটাই তো ওনার মূল কথা হচ্ছে, দেশে কোনো উন্নয়ন নেই।
ও আচ্ছা, উনি
আসলে দর্শক, উন্নয়ন নেই ঠিক আছে, তবে এরপরেও আপনি যে আপনার সমস্যাটা হচ্ছে উন্নয়ন নেই, কিন্তু আপনি উন্নয়ন জানতে চান, উন্নয়ন হচ্ছে এটা জানতে চান বা দেখতে চান, হ্যাঁ, এই জন্য আমি আপনাকে যেটা পরামর্শ দেবো, ফার্স্টলি আপনি আপনি একটু দয়া করে বিটিভি দেখতে হবে, হ্যাঁ, বিটিভি এবং বিটিভি ওয়ার্ল্ড দেখতে হবে।
বিটিভি।
এটার মধ্যে এটা দেখলে হবে কি হবে কি আপনি দেখবেন যে দেশে কোনো সমস্যা নাই, দেশে সব উন্নয়নের জোয়ারে দেশ ভাসছে, ঠিক আছে, দেশ সামনের দিকে চার চাকা গাড়ি মতন চলতেছে, ঠিক আছে। এই যে উন্নয়নের জোয়ার, এত কিছু উন্নয়ন, খুন রাহাজানি কোনো কিছুই নাই, সব শুধু ভালো আর ভালো। এজন্য আমি আপনাকে পরামর্শ দেবো, আপনাকে এগুলো জানতে হলে বা দেখতে হলে আপনাকে অবশ্যই বিটিভি দেখতে হবে।
দর্শক, আমরা আরেকটি ফোন আসছে, আমরা ফোনটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নে নে না
হ্যাঁ দর্শক, নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো,
জি হ্যালো,
I নোয়াখালীর কাইয়ুম কইতেছি আরি।
জি আপনার প্রশ্ন কি করুন।
না,
স্যার, আর এখানে প্রশ্ন হইল, এই যে আপনারা বিভিন্ন সমস্যার সমাধান দেন আরে নাকি?
হ্যাঁ, এজন্যই তো বসছি আমরা এখানে।
এখন আর একখান সমস্যা আছে, একটু পরামর্শ দিবার পারবেন নাকি? প্রশ্নটা হইলো, আই এখানে নেতা হইতাম চাই,
হুম, নেতা হতে চান আপনি? হ্যাঁ,
হ্যাঁ নেতা হই নেতা হইতাম চাই,
আমরা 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 আপনার প্রশ্ন বুঝতে পেরেছি, উনি নেতা হতে চাচ্ছেন।
নেতা হতে চান, কিন্তু আপনি
কিন্তু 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 হলো স্যার, আমি মিথ্যে কথা বলতাম পারি না। এর লাই একখান পরামর্শ আর দেন যাতে করি আই মিথ্যে কথা বলতাম পারি এবং নেতা হইতাম পারি।
নেতা হতে। হ্যাঁ দর্শক, আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি। আপনি কি বলেছেন? আপনি নেতা হতে চান, আপনি মিথ্যা কথা শিখতে চান, এই তো
হ্যাঁ, মিথ্যে কথা বলতে পারছেন না, উনি মিথ্যে কথা কিভাবে শিখবে এটা যদি আপনি বলে দেন।
শিখতে চান। এজন্য আমি আপনাকে একটা পরামর্শ দিচ্ছি, আপনি নিয়মিত একাত্তর টিভি, এটিএন বাংলা, মাছরাঙ্গা, সময়, ইন্ডিপেন্ডেন্ট, এ এরকম কিছু টেলিভিশন আছে, আপনি নিয়মিত এই টেলিভিশনগুলো দেখবেন। এই টেলিভিশনে এত পরিমাণ, হ্যাঁ, এত পরিমাণ মিথ্যা কথা বলা হয়, মিথ্যা সংবাদ প্রচার করা হয়, মানে আপনি কয়েকদিন দেখলে আপনি নিজেই সেরকম মিথ্যা কথা শিখে যাবেন।
তার মানে তার মানে আপনি বলতে চান তার মানে আপনি বলছেন এই চ্যানেলগুলো দেখলে সে মিথ্যা কথা শিখে নেতা হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের আরেকটি ফোন আসছে, আমরা ফোনটা নিয়ে নিচ্ছি। দর্শক প্লিজ আপনার নাম বলে প্রশ্ন করুন,
হ্যাঁ হ্যাঁ।
জি ভাই, আমি খুলনা থেকে বলছি।
আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আ প্রশ্ন হচ্ছে আপনার সরকারি দলের আ নেতাকর্মীরা যদি এরকম আ হিংস্র আচরণ করে তো তাহলে আ সাধারণ মানুষের অবস্থা কি হবে বা আমাদের অবস্থা কি?
ও ও আচ্ছা আচ্ছা, উনি বলতে চান সরকারি দলের নেতাকর্মীদের আচরণ যদি হিংস্র, তাহলে সাধারণ মানুষের অবস্থান কোথায় যাবে, এই বিষয়ে যদি বলতেন।
আসলে এই বিষয়ে আমি আর কি বলবো, আমি তো আসলে রাজনীতিবিদ না, আমি একজন পরামর্শবিদ। হ্যাঁ, এজন্য আমি আপনাকে পরামর্শ দেব, যেহেতু ওরা হিংস্র, হ্যাঁ, আপনি আরও কিছু হিংস্র দেখার জন্য আপনি ওই যে ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল বা ডিসকভারি চ্যানেল দেখতে পারেন। এর চেয়ে বেশি পরামর্শ দেওয়ার আবার কখন কোন দিক দিয়ে আমার উপর হামলা হয়, আমার তো জানার একটা নিরাপত্তা আছে, তাই না? আমি এর বিষয়ে কিছু বলতে চাচ্ছি না, আপনারা ওইটা দেখতে পারেন। হ্যাঁ, thank you.
আমাদেরকে ফোন ফোন আসছে, ঠিক আছে, আমরা ফোনটা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যালো দর্শক, আপনি নাম বলে প্রশ্ন করুন।
এই যে আমরা মিডিয়া পত্রিকা দেখি, কোনো জায়গায় একটা সঠিক সংবাদ পাই না। এখন সঠিক সংবাদ পাওয়া যাবে এরকম কোনো মানে আপনাদের কাছে তথ্য আছে কিনা একটু জানাবেন।
আসলে সংবাদ পাচ্ছে না ইদানিং।
উনি জানতে চান সঠিক সংবাদ তথ্য জানার জন্য কোনো হ্যাঁ পাচ্ছেন এটার জন্য।
হ্যাঁ, আমি আসলে আমি sorry, I I am really sorry, I am extremely sorry, I am very very sorry, I am regular sorry. আপনি যেটা আগে শুনতেন বা এখন পাচ্ছেন না, এটা আসলে আপনি আশা করি যে এই কয়েক মাসের মধ্যে বা আমাদের মধ্যে, আমাদের দেশের মধ্যে বিশাল একটা পরিবর্তন না হওয়া পর্যন্ত মনে হয় দেখতে পাবেন না। যেটা কয়েকদিন আগেই বন্ধ হয়ে গেছে। আপনি যাদের মাধ্যমে ভালো ভালো সংবাদ পেতেন বা আপনার মনে হচ্ছে যে আপনি আগে তা পেতেন, এখন পাচ্ছেন না, আসলে দর্শক তা বন্ধ হয়ে গেছে আর কি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন দিগন্ত টেলিভিশন, ইসলামিক টেলিভিশন যে চ্যানেলগুলো ছিল, আমার দেশ পত্রিকা, এগুলো সঠিক সংবাদ পরিবেশন করতো, সেগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে এখন আপনি আর সঠিক সংবাদ সঠিক সংবাদ বা তথ্য জনগণ পাচ্ছে না,
হ্যাঁ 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 হুম, না পাচ্ছে না। এবং আমার কাছে এই তথ্য আছে, মানুষ এখন সংবাদ দেখা বাদ দিয়ে এখন কার্টুন দেখে।
কার্টুন দেখে।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমরা সঠিক খবর আমরা এই জনগণ আর আপনাদের কাছ থেকে অথবা আমাদের কাছ থেকে পাচ্ছে না।
পাচ্ছে না। আচ্ছা আচ্ছা, আপনি একটু তাড়াতাড়ি শেষ করুন, আমার আবার আরেকটা চ্যানেলে প্রোগ্রাম আছে, আপনি শেষ করেন।
ঠিক আছে দর্শক, আমরা আমাদের এই কইয়া দিমু টেলিভিশন নিয়মিত এই যে আয়োজন করছি, এক এক সময় এক এক বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি।
হ্যাঁ।
আমরা আবার অন্য কোনো অনুষ্ঠান আপনাদের সামনে অন্য কোনো বিষয় নিয়ে আমরা হাজির হব। সেই পর্যন্ত আমাদের সাথে আপনারা থাকবেন এই আশা ব্যক্ত করে আজকে পরামর্শ অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।